আজকে বাবার জন্মদিন, ৫৯তম জন্মদিন আমরা আজকে পালন করব। বাবা মানে আমার শ্বশুরমশাই। তো আজকে আমরা ছোট্ট করে একটা জন্মদিন Celebrate করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়াও,
এটা ম্যাজিক মোমবাতি,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাবার আজকে বার্থডে।
কেটে না, ভালো করে বস না, ঢুকটুক।
Happy
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Baba. Happy birthday to you.
আরে
happy birthday.
করে দিচ্ছি,
থাক না,
একটু একটু করে কেটে দিলে কি
তুমি না।
বাবা দে, তুমি একটুকু খাওয়া, তুমি একটু খাবে, একটু তুমি একটু আসো।
দু গালে লাগা, দু গালে লাগা, দু গালে লাগা, এক গালে ভালো লাগবে না।
এই গালে লাগা,
খাওয়াও, তুমি খাওয়াও।
মা একটু খাওয়া।
কি করবো?
না মুখ কেমন করছে, এরকম করছে ফটো তুলছে।
গালে
এ মা ধর, খেয়ে নে তুই এটা।
ঠিক আছে, আমি তাহলে যাই।
আচ্ছা, কত বছর হলো আপনার?
কেকটা খেয়ে যাও।
কত বছর হলো?
আমার সব পড়ে
ষাটে পা দিলাম।
ষাটে?
মায়ের হাতে পাঠিয়ে দে না।
ষাটে 59-এ।
59।
ওই ওই এটা কোথায়?
যাক,
59-এ হলো আমার বয়স।
মায়ের হাত দিয়ে দিয়ে দাও, আমি
খুব ভালোভাবে কাটান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মেয়েরা, আমার নাতনিরা, আমার সব ভাইজিরা, সব ভাই বৌদ্ধ সব এসে আমার happy birthday পালন করলো, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তাহলে আমায় দিয়ে দাও, আমার চুলে সব বসে রয়েছে।
দেবো রাধা বলে ওই দেবো
হ্যাঁ।
এখানে তিনজন শেফ আছে, একজন বেলছে, একজন ভাজছে, আর একজন এদিক ওদিক থেকে দেবে।
কাকিদের স্টিলের বাটি দেবো আমি, স্টিল।
এদিক ওদিক দিয়ে দেবে।
কি খাবি তুই?
গরম গরম বাটোরা, তার সাথে ছোলে।
কাকির একটু দে না, তার কাকি বসে রাতে খাবে। জিজ্ঞেস করলি।
বাবার জন্মদিনে রান্না হয়েছে, কি কি রান্না হয়েছে?
এটা হচ্ছে ছোলে, এটা বাটরে, আর এই যে এখানে আছে ছোলে,
হ্যাঁ, বাটোরে, আচ্ছা,
আর এইটা হচ্ছে পনির, এখানে পায়েস।
পনির, পায়েস, আচ্ছা। তো এই খাওয়া দাওয়া আছে আজকে। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।